সম্মানিত ভিউয়ার্স, মাসুদ ব্লগারের পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা। আশা করি সকলেই মাসুদ ব্লগারের পাশে থাকবেন। তো Masud Blog এমন একটি পেজ, তো এই পেজের যে বড় ভাই আছেন সে প্রবাসীর নানা দুঃখ কষ্ট তুলে ধরে আপনাদের মাঝে। যারা নতুন প্রবাসী হতে যাচ্ছেন তারা আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এই পেজটি। তো এই পেজ এমন একটি পেজ যে আমাদের বড় ভাই আছে প্রবাসীর নানান দিক তুলে ধরে। এই ভিডিওগুলো দেখলে আপনারা সকলে উপকৃত হবেন। তো আমরা লেবানন প্রবাসী, লেবানন প্রবাসী যারা আছেন তারা অনেক কষ্টের মধ্যেই আছেন। বর্তমান লেবাননের যে পরিস্থিতি, সামনে সপ্তাহে যে একটা বৈঠক হচ্ছে হতে যাচ্ছে, সেই বৈঠকে যদি সমাধান হয় তো হইল, না হইলে বড় ধরনের একটা যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। তো আর আপনারা যারা লেবানন আসতে চান তো এই এই ভিডিওগুলো দেখলে হয়তো সব কিছু খবর খবর জানতে পারবেন। আশা করি এই ভিডিওতে থাকবেন। তো এই পেজের সাবস্ক্রাইব করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন, তো কমেন্ট করবেন কে কোথাও থেকে দেখতাছেন। তো ভালো থাকেন সবাই।
তাই লেবানন কি যুদ্ধ লাগার কি সম্ভাবনা আছে নাকি, এই বিষয়ে যদি কিছু কইতেন তাহলে আমার যারা নাকি প্রিয় গাইস আছে, যারা আমার সদস্য আছে, তাদের বিষয়ে এই বিষয়ে কিছু বলে।
দেখেন, এই যুদ্ধ লাগবো কিনা এটা তো এখন বলা যায় না। সামনে সপ্তাহ হয়তো বৈঠক হইব। এই দেশের যে ই আছে হিজবুল্লাহ বলে, সেই হিজবুল্লাহ মানে অস্ত্র জমা যদি না দেয় তাহলে যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। সামনে সপ্তাহ ডেট, সকল এই দেশের যে প্রেসিডেন্ট আছে সেই প্রেসিডেন্টের কাছে অস্ত্র হস্তান্তর না করলে তো বড় ধরনের একটা যুদ্ধ লাগার আশঙ্কা আছে। এই তো।